সরকারি সহায়তায় মাছ চাষ করে মাতারবাড়ি ব্লকের একাধিক মৎস্য চাষী আজ আত্মনির্ভর, অন্যদেরও দেখাচ্ছেন স্বাবলম্বনের পথ। একটি প্রতিবেদন।
মাতারবাড়ি ব্লক এলাকার জনার্দন দেবনাথ, টুটন গুহ, মিঠুন নম সহ এমন অনেকেই এখন মাছ চাষ করে স্বাবলম্বী। মৎস্য দপ্তরের সহায়তা নিয়ে আজ তারা নিজেরাই কর্মসংস্থানের পথ তৈরি করেছেন।
ফিশারি ডিপার্টমেন্টের থেকে আমারে তারা ভালো টাকার সাহায্য করছে এবং পুকুর কাটাই দিছে গতবার। আমি চাষবাস করিয়া মোটামুটি 2-3 লাখ টাকার মাছ বিক্রি করছি। আরও আমার পুকুরে 2-3 লাখ টাকার মাছ আছে এবং আমি পাশাপাশি আমার এই পুকুরে আরও দুই তিনজন লেবারও আমি খাটাই, কাজ করাই, পুকুরে ভালো আয় হইতে আছে আমার।
ধন্যবাদ জানাই মৎস্য দপ্তরকে। তারপরে অনেক টাকার মাছ বরকেশ্বরে বিক্রি করি। তারপরে মৎস্য দপ্তর আমার অনেক সাহায্য সহযোগিতা করে।
জনার্দন, টুটন এবং মিঠুনের মতো আরও অনেকেই মাছ চাষে আগ্রহী হচ্ছেন। মৎস্য দপ্তর তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন বলে দূরদর্শনকে দেওয়া এক সাক্ষাৎকারে মৎস্য দপ্তরের আধিকারিক তনুকা চক্রবর্তী জানিয়েছেন।
মৎস্য দপ্তরের উদ্যোগে আমাদের অনেকজন মৎস্য চাষিকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এবং তারা স্বাবলম্বী হচ্ছে। তো এরকমভাবে আমাদের মৎস্য দপ্তরকে থেকে বিভিন্ন রকম মৎস্য চাষিকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এবং ওরা আরও যদি মৎস্য চাষি যারা থাকে, যারা আরও ভালো করে মাছ চাষ করতে ইচ্ছুক, তারা আমাদের মৎস্য দপ্তরে এসে যোগাযোগ করতে পারে। মৎস্য চাষিদেরকে আমরা হাতে কলমেও প্রশিক্ষণ দিচ্ছি এবং তারা যদি আরও প্রশিক্ষণ নেওয়ার ইচ্ছে থাকে বা যারা আরও ভালোভাবে মাছ চাষ করতে চান, তারা আমাদের মৎস্য দপ্তরে এসে যোগাযোগ করতে পারে।
রাজ্য সরকারের লক্ষ্য মৎস্য উৎপাদনে স্বনির্ভর করা। সরকারি বিভিন্ন প্রকল্পের সুফল পেয়ে গোমতী জেলার বহু মানুষ আজ আত্মনির্ভরতার পথে এগোচ্ছেন। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।